প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের মধ্যে সম্পর্ক। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। ব্যয় অধ্যায়ে এই প্রশ্নটা প্রায় প্রতিবারই আসে। তাহলে শুরু করা যাক। তো এখানে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করেছি সেটা হচ্ছে এইচএসসি অর্থনীতি প্রথম পত্র কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে আসা একটি প্রশ্ন। তো সেখানে এই যে এই পর্যন্ত দেয়া ছিল উৎপাদন, মোট ব্যয় এবং গড় ব্যয়। এরপরে বলছিল যে এসি এবং এমসির সম্পর্ক নির্ণয় করো। তো সেখান থেকে আমি এমসি দিছি এবং দুইটা দিয়ে একটা চিত্র অঙ্কন করেছি। তো এইটা দিয়ে আসলে আমরা প্রশ্নটা শিখব। তো প্রথমে আসলে গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয়ের সম্পর্কটা আলোচনা করতে হলে দেখতে হবে যে গড় ব্যয় আর প্রান্তিক ব্যয়ের ভিতর রিলেশনটা কি। আসলে রিলেশনটা দেখো, এমসি মূলত এসিকে পরিচালিত করে, ঠিক আছে। যেমন প্রথমটা এমসি হচ্ছে আট, এমসি কীভাবে বের করতে হয়, এসি কীভাবে বের করতে হয় সেগুলো আশা করি তোমরা জানো। দ্বিতীয়টার এমসি কত? ছয়। তাহলে আট আর ছয় কত হয়? চোদ্দো হয়। চোদ্দোকে দুই দিয়ে ভাগ দিলে কত পাওয়া যায়? সাত পাওয়া যায়। তাহলে দেখো এমসিগুলো যোগ করে যা হচ্ছে তাকে উৎপাদনের পরিমাণ দ্বারা ভাগ করলে আমরা কি পাচ্ছি? গড় ব্যয়টা পাচ্ছি। তার মানে দেখো এমসিটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন তৃতীয় এককে কি হলো, দুইটার পরে তৃতীয় এককটা যখন যোগ করলাম চোদ্দো আর চার কত? আঠারো। আঠারোকে তিন দিয়ে ভাগ করলে কত হলো? ছয়। ঠিক আছে। তাহলে দেখো খুব ক্লোজ রিলেশন। তাহলে দেখো এমসি যখন কমতেছে আট ছয় চার, তখন এসি অবশ্যই কমবে, কারণ লিডার যেদিকে যাচ্ছে তার ফলোয়ার অবশ্যই সেই দিকেই যাবে। কিন্তু আবার এমসি যখন বাড়া শুরু করেছে, যেহেতু গড় ব্যয়কে পুরোটা টেনে নিয়ে আসা লাগছে, এই জন্য বাড়া শুরু করা মাত্রই এসি যে বাড়া শুরু করবে এমন নয়। কারণ দেখো তিন এককে মোট ব্যয় এই তিনটা যোগ করার পর আঠারো ছিল, চার এককে যে এমসি বাড়া শুরু করেছে, এমসি কত হয়েছে? ছয়। এর ফলে মোট ব্যয় কত হয়েছে? চব্বিশ। এখন চব্বিশকে চার দ্বারা ভাগ করলে কত হচ্ছে? ছয়। তার মানে এমসি কমতে কমতে সর্বনিম্ন হওয়ার পর বাড়া শুরু করেছে, তার মানে এই নয় যে তখনই এসি বাড়া শুরু করবে, ঠিক আছে। এরপরেও এমসি এসি বাড়া, এসি কমবে এবং একটা পর্যায়ে সর্বনিম্ন হবে এবং দুইটা সমান হবে। তারপরে দেখো এমসি যখন বাড়া শুরু করেছে তখন এমসি যখন সমান হয়ে তারপরে বাড়া শুরু করেছে তখন এসিও বাড়া শুরু করেছে, ঠিক আছে। তাহলে মূল বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এমসি হচ্ছে লিডার, এমসি যেদিকে যায় এসিও তাকে ফলো করে, ঠিক আছে। তাহলে এখন আমরা এই উদাহরণটা একটু দেখব যে কিভাবে কি হচ্ছে। তো এখানে তিনটা সম্পর্ক পাওয়া যায়, একটা হচ্ছে A C greater than M C, A C equal to M C এবং এসি লেস দেন এমসি। তো তিনটা সম্পর্ক নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা চিত্রটা একটু দেখে আসি যে চিত্রটা কিভাবে আঁকতে হবে। তো এখানে দেখো এসি সর্বনিম্ন হচ্ছে ছয়, সর্বোচ্চ আট। তো লম্ব অক্ষে আমি যখন এসি নেব তখন ছয় থেকে আট নিয়েছি, ছয় সাত আট এই তিনটে নিলেই হতো আমার। কিন্তু এমসি একই চিত্রে আমি এমসি আঁকবো, এই জন্য এমসি এর সর্বনিম্ন আবার চার, সর্বোচ্চ তেরো, তার মানে চার থেকে তেরো পর্যন্ত নেওয়া লাগছে, এই জন্য আমি এক থেকে শুরু করে তেরো পর্যন্ত নিছি। তো এসি এইভাবে আঁকছি, দেখো এসি কিউ নিচের অক্ষে উৎপাদন ধরেছি, কিউ যখন এক তখন এসি আট, দুই যখন তখন সাত, এইভাবে এসি রেখাটা একটা স্মুথলি গেছে, মানে আস্তে আস্তে কমছে আস্তে আস্তে বাড়ছে। দেখো আট সাত ছয়। আবার এসি এমসি কী হয়েছে, এমসি যখন এক তখন আট, দুইয়ে ছয়, তিনে চার, দেখো তিন যখন তখন চার, দেখো এমসিটা খুব দ্রুত কমতেছে আবার তারপর দ্রুত বাড়ছে। চার যখন তখন এসিও ছয় এমসিও ছয়, তার মানে ই বিন্দুতে এসি এমসি সেট করে তারপর দেখো পাঁচ যখন তখন কিন্তু এমসি এগারো, ছয় যখন তখন তেরো। এই জন্য এমসি রেখে এইভাবে যে এইদিকে একটু ডানে কাত হবে, কারণ ছয় থেকে এগারো বেড়েছে কত পাঁচ, কিন্তু এগারো থেকে তেরো কত বেড়েছে দুই, এই জন্য এই বাড়ার হারটা সোজা না উঠে একটু ডানে চলে গেছে। তো এইভাবে চিত্রটা আঁকতে হবে। তো এখন আমরা সম্পর্কগুলো দেখব। সম্পর্ক তিনটা গুরুত্বপূর্ণ সম্পর্ক এখানে আছে। তার ভিতর প্রথম সম্পর্কটা হচ্ছে এসি এর নিচে এমসি যতক্ষণ থাকবে, এমসি যতক্ষণ এসি এর নিচে থাকবে, এমসি যতক্ষণ এসি এর নিচে থাকবে। দেখো তিন নম্বর উৎপাদন বিন্দুতে এমসি ধরো এখানে সি আছে, সি উপরে না এফ উপরে, সি উপরে, তাহলে সি উপরে আর এফ নিচে, এফ হচ্ছে এমসি আর সি হচ্ছে এসি। তাহলে যতক্ষণ পর্যন্ত এমসি নিচে থাকবে ততক্ষণ পর্যন্ত এসি কমতে থাকবে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত এসি এর নিচে এমসি থাকবে ততক্ষণ পর্যন্ত এসি কমতে থাকবে। এরপরে এটা হচ্ছে প্রথম সম্পর্ক। দ্বিতীয় সম্পর্ক হচ্ছে এমসি এসি এর চেয়ে দ্রুত কমে, তাহলে এসি এর চেয়ে এমসি আগে সর্বনিম্ন হয়, মানে চার এককে এসি সর্বনিম্ন হয়েছে, তিন এককে এমসি। এরপরে এমসি বাড়তে শুরু করে, বাড়ার পরে এক পর্যায়ে এসি এবং এমসি সেট করে, এমসি এসিকে সেট করে, সেট বিন্দুতে এসি ইকুয়াল টু এমসি হয়। তাহলে দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে এসি এর চেয়ে এমসি দ্রুত নামে, তারপর ওঠা শুরু করে, যখন একটা পর্যায়ে এমসি এসিকে সেট করে, সেট বিন্দুতে এসি ইকুয়াল টু এমসি হয়। এরপরে সেট করে এমসি উপরে উঠে যায়, যখনই সেট করে এসির চেয়ে এমসি বড় হয়, মানে এমসি এসির উপরে উঠে যায়, তখন এসি বাড়া শুরু করে, ঠিক আছে। তাহলে এসি কখন বাড়া শুরু করবে? সেট বিন্দুর পরেই এসি বাড়া শুরু করবে। এখানে এখানে সেট করলো এরকম কখনোই হতে পারে না, এটা এমসি হলে আর এটা যদি এসি হয়, সেট করার পরেও এসি আর কমতে পারবে না, সেট করলেই এসিকে বাড়তে হবে, ঠিক আছে। আর এই যে যতক্ষণ পর্যন্ত সেট করে নাই ততক্ষণ পর্যন্ত দেখো এমসি এটা এসি, এটা এটা এসি আর এটা MC। যতক্ষণ পর্যন্ত নিচে আছে, এসি এর নিচে MC আছে, ততক্ষণ পর্যন্ত এসি নামবে। ছেদ করার পরে MC যেই উপরে উঠে যাবে তখন এসিও উঠতে শুরু করবে। এই জন্যই বলা হয় যে গড় ব্যয়ের সর্বনিম্ন বিন্দুতে MC ছেদ করে। তো এই হচ্ছে তিনটা সম্পর্ক। এইরকম প্রশ্ন আসলে এই চারটা দিতে হবে, চিত্রটা আঁকতে হবে এবং ছোট্ট করে তিনটা পয়েন্টে তিনটা সম্পর্ক উল্লেখ করতে হবে। ধন্যবাদ সবাইকে।